হ্যালো বন্ধুরা, আমার কাছে আজকে একটি ফিচার ফোন রয়েছে। যখন আমার কাছে কোনো একটি ফোন আসবে তখন সেটা আমি রিপেয়ার করতে পারবো কি পারবো না সেটা পরের বিষয়, তবে প্রথমে আমি সেই মোবাইলটিতে প্রবলেম কী রয়েছে সেটা ফাইন্ড আউট করাই বাঞ্ছনীয়। আমি সেটাই দেখাবো যে একটি ফোল্ড কীভাবে ফাইন্ড আউট করতে হয়, একেবারে বেসিক তথ্য সহ আমি উদ্ঘাটন করব। আপনারা আমার সঙ্গে থাকুন, অবশ্যই কিছু শেখার থাকবে। অ্যান্ড্রয়েডের সময় অনেক ছোট ফোন কাজ করতে হয়, কারণ এখনও ফিচার ফোন প্রচুর পরিমাণে মার্কেটে রয়ে গেছে। যেহেতু মার্কেটে ফিচার ফোন আছে অবশ্যই করতে হবে, যেহেতু আমি একজন টেকনিশিয়ান। এবার বেসিক তথ্য সহ আলোচনা করি। আমি প্রথমে এটাকে নিশ্চিত হলাম, জিএনডি সবার প্রথমে বের করব, জিএনডির পরে এনসি, এনসির পরে আসবে ডাটা, ডাটার অপোজিটে অর্থাৎ বিপরীতে আসবে ক্লোক। ক্লোকে এখানে কোনো রিডিং আসে নাই, অর্থাৎ অবশ্যই ক্লোক লাইনটির সমস্যা রয়েছে। এটা হলো রিসেট, রিসেটে কোনো রিডিং নেই, রিসেটেও সমস্যা রয়েছে। এবং এটা হলো ভিসিম, অর্থাৎ জিএনডির অপোজিট ভিসিম, এনসির অপোজিট হলো আপনার রিসেট এবং ডাটার অপোজিট হলো ক্লোক। আমার সিম নম্বর স্লট ওয়ান চলে গেছে। এবার আমি টুতে আসলাম, টুতে জিএনডি বের করলাম, এনসি বের করলাম। এনসিতে কখনো ভ্যালু থাকবে না, জি আচ্ছা কখনো ছোটো ফোনে থাকবে যেটা, সেটা ভিসিম, ভিসিমের থাকবে। এখানে এই ক্লোকের নেই এবং এখানে রিসেটের আছে, ভিসিম, ভিসিম আছে। এনসিতে যদি কখনো ভ্যালু আসে তো ভিসিমের যেটা সেটাই আসবে, ওটার সাথে সম্পর্কিত কখনো কখনো। আমাদের এক নম্বর স্লটের সমস্যা হলো ক্লোক এবং রিসেট, এবং দুই নম্বর স্লটে হলো ক্লোক। টোটাল তিনটি পয়েন্টে আমরা সমস্যা পেয়েছি। এগুলো আমি এবার একটু সুন্দর করে বোঝানোর চেষ্টা করি। আমি এখানে লিখে নিয়েছি। এটা হলো আমাদের সিম। সিমটা যদি এভাবে সিম চেম্বারে প্রবেশ করানো হয় তাহলে কোন পয়েন্টটা কি হবে সেটা আমি মেনশন করেছি। এটা হলো জিএনডি, এটা হলো N C, data, clock, reset, ভিসিম। এই সিমের সিম্বল অনুযায়ী এই আমাদের ক্লোক এই লাইনটি ব্রেক রয়েছে, অর্থাৎ সমস্যা রয়েছে। যদি এটাকে আমরা সিমের মধ্যে ফাইন্ড আউট করতে চাই তাহলে আমাদের যে সিমের কাটা অংশ আছে তার উপরের অর্থাৎ অপোজিট প্রান্তে যে পয়েন্ট রয়েছে সেটাই এই অংশটি, অর্থাৎ এই পয়েন্টটি। ওকে, এবার যদি আমি সিম স্লট টুতে চলে আসি তাহলে সেই হিসাবে আমাদের সমস্যা রয়েছে ক্লোক এবং রিসেট, যেটা আমরা যদি সিমে মেনশন করি তাহলে এভাবে হতে পারে যে সিমের যে কাটা অংশ রয়েছে তার উপরে অপোজিট প্রান্তের ওইটি এবং মিডিলের যেটা রয়েছে সেই দুইটি, অর্থাৎ ক্লোক ক্লোক এবং রিসেট। ঠিক আছে, এই আমার সিম স্লট ওয়ানের প্রবলেম এবং এটা হলো সিম স্লট টু এর প্রবলেম আমি এখানে মেনশন করেছি।
এবার আমি এগুলো সব মেজারিং করব, অর্থাৎ আমি এগুলোর সব রিডিং দেখব এবং এটা কোথা থেকে চলে আসছে সেটা দেখার চেষ্টা করব। আমি মোবাইলটা দ্রুত খুলে নিলাম। অবশ্যই প্যানেলটা খুলতে হবে, কারণ প্যানেলের তলপাশেই রয়েছে আমাদের সিপিইউ। সিপিইউর আশেপাশেই আমি এই লাইনগুলোর কোনো রেজিস্টর আছে কিনা, ক্যাপাসিটর আছে কিনা সেটা খোঁজার চেষ্টা করব। আমি সিমটা ডিসপ্লেটাকে রাবার দিয়ে ভালোভাবে লাগিয়ে দেব, কারণ এটা অনেক সময় প্রবলেম হয়, ছিঁড়ে যেতে পারে, ডিসকানেক্ট হতে পারে, সেজন্য একটু টাইট করে দিলাম। এবার আমি সিপিইউটা দেখাই। এই সিপিইউ, সিপিইউর পাশে কিছু কম্পোনেন্ট রয়েছে যেখানে রেজিস্টর, ক্যাপাসিটর এগুলো রয়েছে। আমি এবার ক্লক থেকে দেখব ওর সাথে কোনো রেজিস্টর বা ক্যাপাসিটর সম্পর্ক আছে কিনা, একটু খুঁজে দেখি, চেষ্টা করছি। আমি এখন অবধি কোনো সম্পর্ক পাইনি, নাই, মেলেনি। এবার আমি রিসেটকে দেখছি, রিসেটেরও কোনো সম্পর্ক নেই, কোনো অবশ্যই কোনো রেজিস্টর থাকার প্রয়োজন ছিল। দেখি একটু খুঁজে দেখি, না এখানে কোনো সম্পর্ক পাইনি। আমার যতটুকু অভিজ্ঞতা আছে ফিচার ফোনে এই এগুলোর সম্পর্ক পাওয়া যায় না রেজিস্টারের মাধ্যমে, রেজিস্টারের মাধ্যমে এগুলো সরাসরি সিপিইউ থেকে চলে আসে। আমি যখন কাস্টমারকে বললাম ভাই সিপিইউটা বানানো লাগবে, তখন বলে যে আমার ছোটো ফোন, এটাকে কি বানাবো, অনেক খরচ হবে। আমি একটা নর্মাল বিল করেছিলাম, তবু বললো কাস্টমার যে না ভাই আমি এখন করবো না, পরবর্তীতে করব। আমি ফোনটাকে রিটার্ন করে দিয়েছি। তবে আমি বলে দেই এটার সমস্যা হান্ড্রেড পার্সেন্ট সিপিইউ থেকে আছে। সিপিইউটা রিভলভ করলে সমাধান হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট হয়ে যাবে। যাই হোক, আমি প্রবলেমটা ফাইন্ড আউট করলাম, সলভ করলাম না, তবে অবশ্যই ফাইন্ড আউট করলাম। এভাবে প্রবলেম ফাইন্ড আউট করে বড় কথা, সলভ করা বড় কথা না, ফাইন্ড আউট করাটাই সবচেয়ে বড় কথা। এভাবে প্রবলেম আসলে অবশ্যই ফাইন্ড আউট করতে হবে।